প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো বাঙালির প্রিয় আলু ভর্তা। এরকম আলু ভর্তা যদি বাসায় তৈরি করেন তাহলে সবাই খেয়ে খুব মজা পাবে। আলু ভর্তা বানানোর জন্য প্রথমে আমি আলুগুলো সিদ্ধ করে নেব। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন আমি শুকনা মরিচগুলো প্রথমে তেলে ভেজে নিব। শুকনা মরিচগুলো তেলে ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজগুলো তেলে বাদামি করে ভেজে নেব। 5-6টা কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচগুলো তেলে ভেজে নিলাম। পেঁয়াজ বাদামি কালার হয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম। আলুগুলো হাত দিয়ে আমি একটু ভর্তা করে নিলাম। এখন আমি লবণ দিয়ে শুকনা মরিচ মিক্সড করে নিলাম। তারপরে কাঁচামরিচগুলো মিক্সড করে নিলাম। আমি কিছু পেঁয়াজ কুচি দিলাম, ভালো করে একটু মিক্সড করে নেব। পেঁয়াজ বেরেস্তাগুলো আমি মিক্সড করে নিলাম। সরিষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিলাম। তারপর ধনিয়া পাতা দিয়ে আর একটু মিক্সড করে নিলাম। মিক্সড করা হয়ে গেছে। এখন আমি একটু তুলে রেখে দিলাম। হাতের সাহায্যে আমি ভর্তা করে নিলাম। আর একটু সরিষার তেল দিলাম। তৈরি হয়ে গেল টেস্টি আলু ভর্তা। এরকম করে যদি আপনারা আলু ভর্তা করে খান, বাসার সবাই পছন্দ করবে। খুবই টেস্টি হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। ভীষণ মজা হয়েছে আলু ভর্তাটা। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।